জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। এই যে চৈত্র মাস চলছে, এই চৈত্র মাসে আমি আপনাদেরকে একটা বিশেষ কাজের কথা বলবো। সেই বিশেষ কাজটা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে সুখ শান্তি তো আসবেই, সংসার থেকে সমস্ত ঝঞ্ঝট ঝামেলা অশান্তি দূরে চলে যাবে। তারপর আপনাদের যদি বাস্তুদোষ থাকে, গ্রহ দোষ থাকে, সেই বাস্তুদোষ গ্রহদোষও কেটে যাবে। এই চৈত্র মাসে শনিবার দিন আপনারা কাজটা করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। শনিবার দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন। আর শনিবার দিন আপনারা অশ্বত্থ গাছের কাছে বট পাতায় বট পাতা নিতে হবে। বট পাতায় সাত রকমের মিষ্টি, যদি সম্ভব হয় আপনাদের হলুদ রঙের মিষ্টি নেওয়া, তাও নিতে পারেন। আর যদি সম্ভব না হয় সাত রকমের মিষ্টি নেবেন, এক রকমের নয়, সাতটা মিষ্টি যেন সাত রকমের হয়। ওই মিষ্টি বট পাতার উপরে দেবেন, দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। আর ওই যে সাত রকমের মিষ্টি দিয়েছেন, তাতে সাতটা ছোট এলাচ, সবুজ যে এলাচগুলো হয়, ওই ছোট সাতটা এলাচ ওই মিষ্টির ওপরে একটা একটা করে দিয়ে দেবেন অবশ্যই কিন্তু। আর এই যে এলাচ দেবেন, এই এলাচ যেন আপনার রান্নাঘরের রান্না করা এলাচ না হয়, কোনো ঠেকাঠেকির মধ্যে যেন ওই রকম এলাচ নিলে হবে না। মিষ্টিটাও যেমন কিনে নিয়ে আসবেন কোনো বিশ্বস্ত দোকান থেকে, পুরনো বিশ্বস্ত দোকান থেকে, সেই রকম এলাচও আপনারা দোকান থেকে কিনে নিয়ে আসবেন। যে দোকানে পেঁয়াজ রসুন বিক্রি হয় সেই দোকান থেকে এলাচ কিনবেন না, এরকম একটু দেখে এলাচ কিনবেন। এলাচ নিয়ে এসে ওই এলাচ, সাতটা এলাচ মিষ্টির উপরে দিয়ে দেবেন। তারপর একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। একটা টাকার একটা কয়েন নিয়ে যাবেন, নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। আর মিষ্টিটাও দেবেন, টাকাটাও দেবেন। একটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ নিয়ে যাবেন। মাটির প্রদীপ ঘি দিয়ে সলতে করে এক তৈরি করে নিয়ে যাবেন। ওখানে গিয়ে জ্বালিয়ে ওখানে অশ্বত্থ গাছের সামনে সাতবার অশ্বত্থ গাছকে ঘুরিয়ে সামনে রেখে দিয়ে আসবেন। রেখে দিয়ে চলে আসুন আপনারা। আর আপনারা বাড়িতে এসে অবশ্যই অশ্বত্থ গাছের কাছে যাবার আগে অথবা পরে বাড়ির পুজোটা অবশ্যই করবেন আপনারা।
আর এই দিন একটা বিশেষ খাবারের কথা আমি বলে দিচ্ছি, সেই খাবারটাও যদি গ্রহণ করতে পারেন, খেতে পারেন, খুব ভালো হবে। আপনাদের জীবন থেকে শত্রু ভয় দূরে চলে যাবে। তারপরে শত্রু যে জ্বালাতন করছে আপনাদেরকে, সব সময় উৎপীড়ন করছে, দেখবেন আর করবে না, শত্রু নত হয়ে যাবে আপনার কাছে। সেই খাবারটা যদি খেতে পারেন এই দিন। এই দিন অবশ্যই আরো একটা কাজ করবেন। এই শনিবার দিন, ওইটা তো অশ্বত্থ গাছের কাজটা, অশ্বত্থ গাছের কাছে যে কাজটা করার কথা বললাম, ওটা আপনারা দিনের বেলা করে নেবেন। আর এই রকম কাজটা আপনারা পরপর যদি পাঁচটা শনিবার করতে পারেন খুব ভালো হয়। পাঁচটা শনিবার যদি নাও করতে পারেন, অন্তত পক্ষে তিনটে শনিবার আপনাদেরকে করতে হবে, তাহলেও খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আর একান্তই যদি অপারক্ষণ করার কিছু নেই সেখানে, অন্তত একদিন হলেও করুন এই কাজটা। আর অবশ্যই সন্ধ্যার সময় বড় বাবার মন্দিরে গিয়ে, মানে শনি মন্দিরে গিয়ে আপনারা ধূপ, মোমবাতি, বাতাসা বাতাসা দেবেন, সর্ষের তেল দেবেন, সর্ষের তেল একটু নিয়ে যাবেন, যদি সম্ভব হয় ওখানে যদি প্রদীপ থাকে প্রদীপে দিয়ে দেবেন সর্ষের তেল। আর যদি প্রদীপ না থাকে সর্ষের তেল মন্দিরে রেখে দিয়ে আসবেন। ধূপ আর মোমবাতি অবশ্যই জ্বালিয়ে দিয়ে আসবেন। কিন্তু এখানে একটা কথা বলার আছে, কটা ধূপ মোমবাতি আপনারা জ্বালাবেন জানেন তো? তিনটে ধূপ তিনটে মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবেন। আপনার মনের ইচ্ছার কথা বড় বাবাকে অবশ্যই জানাবেন, শনি দেবতাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের আপনার জীবনে যে খারাপ জিনিসগুলো চলছে তার থেকে ভগবানকে বলবেন মুক্তি দিতে, অবশ্যই উনি মুক্তি দেবেন। যে গ্রহদোষ চলছে বলবেন, ওনাকে বলবেন, মনের কথা ওনাকে বলবেন। তিনটে ধূপ আর তিনটে মোমবাতি জ্বালিয়ে দেবেন, তারপর বসে ওনার কাছে হাত জড়ো করে ওনার কাছে প্রার্থনা করবেন, ওনাকে বলবেন, অবশ্যই আপনার মঙ্গল হবে, আপনার ভালো হবে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, খুব ভালো হবে আপনাদের। আর অবশ্যই এই দিন তো সম্পূর্ণ নিরামিষ থাকবেন। আর রাত যে খাবারটার কথা আমি বলছিলাম, সেই খাবারটা রাত্রে আপনারা যদি খিচুড়ি খান, আপনাদের জীবন থেকে সমস্ত শত্রু শত্রুতা যারা করছে সমস্ত দূর হয়ে যাবে, দূরে চলে যাবে। আমার কথা মেলাবেন। কিন্তু ওই যে বললাম, একদিন খিচুড়ি খেলে হবে না, পর পর শনিবার করে যেতে হবে, অন্তত সাতটা শনিবার পর পর করে যেতে হবে। খিচুড়ি খাওয়ার ব্যাপারটা আমি বলছি, পর পর খেয়ে যেতে হবে। আর সম্পূর্ণ নিরামিষ থাকতে হবে, নিরামিষের উপরে। আর নিরামিষ খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি হতে পারে, সাবুর খিচুড়ি হতে পারে, মানে মুগের ডাল দিয়ে যে খিচুড়িটা হয় সেই খিচুড়িটা খেতে হবে আপনাদেরকে। একটু মশলা দেবেন তাতে, জিরে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা, একটু আদাও দিতে পারেন, দিয়ে আপনারা খিচুড়ি বানিয়ে খাবেন। তাতে সবজিও দিতে পারেন, যেমন গাজর, বিনস, তারপর মটরশুঁটি, এরকম ধরনের সবজিগুলো আপনারা দিয়ে দিতে পারেন। ফুলকপি যদি থাকে ফুলকপি, আপনারা সবজি দিয়েও ভালো করে একটা বড় করে খিচুড়ি তৈরি করে শুধু ওই খিচুড়িটাই গ্রহণ করবেন রাত্রিরে। আর খেয়াল রাখবেন যেন পরপর অন্তত সাতটা শনিবার আপনারা করেন এই কাজটা। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত কিছু দূরে চলে যাবে, সমস্ত নেগেটিভিটি আপনাদের জীবন থেকে চলে যাবে। আপনারা যে যা কাজকর্ম করছেন সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন। আপনাদের সংসারে টাকা পয়সা আসবে, টাকা পয়সা জমাতে পারবেন, রাখতে পারবেন। যাদের ঋণ ধার হয়ে গেছে তাদের দেখবেন আস্তে আস্তে ঋণ ধার কখন যে শোধ করে ফেলছেন ভাবতেও পারবেন না। এই কাজটা আপনারা করুন, চৈত্র মাসের শনিবার দিকে আপনারা আরম্ভ করুন কাজটা, দেখবেন খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য, আরো ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। যদি আপনারা আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, আপনাদের আপনাদের মনে হয় যেন যে আমরা উপকৃত হতে পারবো এনার দ্বারায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি তাহলে প্রেরণা পাবো, আপনাদের মঙ্গলের জন্য আমি সদা সর্বদা চেষ্টা করে যাব। তাহলে সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন, এই প্রার্থনা করি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।